ফরজ নামাজের সময় দোয়ায়ে মাসুরা না পড়লে নামাজ হবে কিনা? ফরজ নামাজের শেষ বৈঠকে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা দোয়ায়ে মাসুরা আছে। এখানে আরেকটা দোয়াও হাদিসে বর্ণিত আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ আল্লাহ, আপনার কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাই, কবর থেকে আযাব থেকে পানা চাই এবং জীবন মরণের ফিতনা থেকে পানা চাই, দাজ্জাল আসবে কিয়ামতের আগে তার ফিতনা থেকে পানা চাই। এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বৈঠকে করতেন। এখন কথা হলো, দোয়ায়ে মাসুরা যদি কেউ না পড়ে, ধরেন এত ব্যস্ত, সে এখন হঠাৎ করে ট্রেন ছেড়ে দিছে, নামাজ পড়তেছে, শেষ বৈঠকে আছে, কোন রকম আত্তাহিয়াতু দুরূদটা পড়েই সে এখন সালাম ফিরাইতে চাচ্ছে, দোয়ায়ে মাসুরা পড়বে না, নামাজ হবে কিনা? উত্তর হলো হয়ে যাবে, কারণ দোয়ায়ে মাসুরা পড়াটা নামাজের ফরজ কিংবা ওয়াজিব নয়, বরং সুন্নত আমল। সুন্নত ছুটে গেলে নামাজ হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? কিন্তু ইচ্ছাকৃতভাবে অবশ্যই সুন্নত ছাড়া উচিত না।